তোরা তো তিনজন আছিস, এক হাত ফাঁকা আছে, আমি দাঁড়াই।
না না, যাত্রার খেলা করতে আমরা এই জায়গা নিই নে। যার আইফোন আছে তা গাড়ি আমরা খেলা করতে নি। তোর আইফোন আছে?
আইফোন নেই, এখন নেই, কালকে হবে নে। নে আমি খেলি একটু।
তো গত 2 মাস ধরে আইফোন কিনেই যাচ্ছিস, আগে আইফোন কিনবি তারপরে যা খেলা করতে আসবি, নাহলে খেলা করতে নিতে পারবো না।
তোর বাপের তো জায়গা জমি কম নেই, একটা জমি বেচে আইফোন কিনে দিতে কি হয়?
তোরা এখান থেকে যাইস নে, আমি আগে আইফোন কিনবো, তারপরে এক হাতটা ফাঁকা রাখিস, আমি আসছি।
কাঁঠাল মোটামুটি ভালো হয়েছে। যাক, এবার বেচাই কুড়ির মাঠে 2 কাঠা জমি কিনা যাবে না। কিরে, এই গাড়ি কার?
গাড়ি আমি নতুন কিনেছি, একদম ইনটেক মাল। দেখো গাড়ির পিছনে কাগজপাতি জড়াই রয়েছে।
কিরে হিমা, তোর কাছে তো প্যান কেনার টাকা ছিল না, তা তুই নতুন গাড়ি কিনলি কিভাবে? কেরাম কি কদিনই?
আরে আমি একজন ইউটিউবার, আমি ফেসবুক ইউটিউবতে টাকা তুলে কন্টেন্ট ক্রিয়েট করে এই গাড়িটা কিনেছি, নতুন গাড়ি।
কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার, তা কেমায় কি কদিন হিমা?
বাপের যে ভিটেটুক ছিল ওই ভিটেটুক বেচে একটা আইফোন কিনিলাম। আইফোনে তো ভিডিও করতে করতে এখন আমার এত উন্নতি হয়েছে, দেখে না আরো কত কি করি আমি।
জমি বেচে আইফোন কিনে ফেলাচ্ছে, কিনে এনে ভিডিও বানিয়ে এত উন্নতি করে ফেলাচ্ছে, কেমাই?
আব্বা।
কি হয়েছে মনি?
আব্বা আমি কিছুই জানি না, আজকের মধ্যে আমার আইফোন কিনে দিতে হবে। বন্ধু বান্ধবের মধ্যে মুখ দেখাতে পারি না, আর ক্যারাম বোর্ড খেলতে গেলে ক্যারাম বোর্ড খেলতে নাই না।
হ্যাঁ, আমি ভাবছিলাম তোর একটা আইফোন কিনে দেবো, তা তুই ওই হিমার কাছে যা, হিমা কন্টেন্ট ক্রিয়েট না ভিডিও কি করে, তুই যে ওর কাছ থেকে শিখগা, আমি তোর হচ্ছে একটা আইফোন কেনার ব্যবস্থা করছি। ক্যাডেট কলেজের পিছনে যে জমি আছে ওইটা বেচছি, বেচে তোর আইফোন কিনে দেওয়ার ব্যবস্থা করছি। কিন্তু এ দাদার নামে কি না ছিল কি বাপের নামে ছিল, কাগজপত্র তো ঠিক নেই, কেমন কি করা যায়। আচ্ছা যাই হোক করছি, তুই যা। হ্যালো, আমার ওই যে সে ক্যাডেট কলেজের পিছনে যে জমি আছে ওইটা বেচতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার দাদার নামে ছিল। এই কাগজপাতি তো সব ব্রিটিশ আমলের। হ্যাঁ, দাদার মৃত্যু সনদ লাগবে। আচ্ছা দেখছি কেমন কি করা যায়। হ্যাঁ আচ্ছা। আগো বাপু,
কি হয়েছে চাচা?
আমি ইউনিয়ন পরিষদে গেলাম, তোমার খুঁজলাম পালাম না, আমার সে দাদার মৃত্যু সনদটা লাগবে। তা সবাই কইলো যে তুমি নাকি আসলি তারপরে তে দেবে, সেই জন্য আমি তোমার খুঁজে বেড়াচ্ছি।
ও চাচা, ওই ইউনিয়ন পরিষদে লোকজন থাকে না, তাই ভাবলাম যে একটু মাঠেতে ঘুরে যাই, ঘুরে দেখে যাই। আর ও কাজ ইউনিয়ন পরিষদের যে কাজ, ও লোকজন ওরাই করে, আমি শুধু যে একটু সইসারটা করে দিই। তা তুমি মৃত্যু সনদ তুলবা তাই না? তোমার অনেক কাগজপাতির দরকার হয়।
হ্যাঁ, মৃত্যু সনদ তুলতে কি কি কাগজ প্রয়োজন হয়?
হ্যাঁ চাচা, সবকিছুরই একটা নিয়ম নীতি একটা সিস্টেম আছে তো। তোমার মনে করো মৃত্যু সনদ তুলতে গেলি ইমামের বিবৃতিপত্র লাগবে, মানে যে ইমাম হচ্ছে গিয়ে জানাজা নামাজ পড়িয়েছে তার লাগবে, তারপরে গোরস্থানের বিবৃতিপত্র, এসব একটা প্রত্যয়নপত্র নিয়ে এসে আগে জমা দাও, তারপরে যে সিস্টেম করছে।
হুম, এক মৃত্যুর সনদ তুলতে এত কাগজপত্র লাগবে?
চাচা এত কিছু করার নেই, তোমার দাদা যে মারা গেছে এটা আমাকে বিশ্বাস করতে হবে না, মানে এটা যে সত্যি এটা একটা প্রমাণ দেখাতে হবে না, এগুলো একটা নিয়ম নীতি, এগুলো লাগবেই। অনেকেই মনে করে যে মরে না, তাও দেখা যাচ্ছে এখানে ফেক ভুয়া টুয়া মৃত্যু সনদ নিয়ে যায়, সেসব দিয়ে জমি টমি বেঁচে দেয়, আবার যার নামে মৃত্যু সনদ করে নিয়ে যায় সে দেখা যাচ্ছে মরে না, এনে মেলা ঝোর ঝামেলা হয়। এই জন্যই এই কাগজপত্রগুলো লাগে, এটা নিয়ম দিতে হয়, বুঝেছো?
খালি অবস্থায় ভালো হয় না যে আমার দাদা কবরেতে উঠে আসে কোক যে আমি মরিয়া গেছি, তারপরে তো দিবানে।
চাচা তুমি ভুল বুঝলে চাচা, যেটা সিস্টেম একটা নিয়ম, বুঝেছো? এই নিয়মের ঊর্ধ্বে তো আমরা যেতে পারি না। একটা মৃত্যু সনদ বা একটা জন্ম নিবন্ধন যাই বলো, সবকিছুর একটা নিয়ম নীতি আছে, একটা সিস্টেম আছে। তুমি একটা এই নিয়মটা তোমার জন্য আমরা বাদ দিতে পারছি না, তুমি যাও যে আপাতত একটা কাগজপাতির ব্যবস্থা করো, তারপরে আমরা দেখছি।
বাপু আমার সে দাদা মরেছে ব্রিটিশ আমলে, এখন সে আমার দাদা জানাজা পড়ালে সে ইমামই পাবো কনে, আর কবর স্থানে সে কাগজই বা পাবো কনে। আর তোমাদের বাপু ওই এক এক নিয়ম না চালু করলে তো টাকা ইনকাম করার লাইন হয় না, যত নিয়ম হবে তত টাকা ইনকাম।
চাচা তুমি যেহেতু তোমার দাদার এই গোরস্থানের কাগজ, তারপর ইমামের এই বিবৃতি এসব নিয়ে আসতে পারছো না, তাহলে একটা কাজ করো, তুমি তোমার দাদার বিয়ের ওই কাবিন নামাটা নিয়ে আসো, যাও আমি একটা ব্যবস্থা করে দিচ্ছি।
বাপু খালি ওই তুমি আমার দাদার না আমার বিয়ের কাবিনই নাও আর আমার একটা মৃত্যুর সনদ বানিয়ে দাও, তাহলে তো হবে না।
হর মিয়া, তোমাকে একটা কথার মতো কথা কইলে, তুমি তাজা জানতো মানুষের দাঁড়াই রয়েছো, তোমার মৃত্যু সন্দেহ হয় কি করে? তুমি তো বেঁচেই রয়েছো। আর একটা ঠিক আছে, একটা কাজ করো, তুমি যাও তোমার দাদার ওই জন্ম নিবন্ধনের কাগজটা নিয়ে আসো, আমি একটা মৃত্যু সনদের দিয়ে দিয়ে দিচ্ছি, যাও।
তাহলে এক কাজ করবা না বাপু, আমার দাদা আবার জন্ম নিলি তো ওই জন্ম নিবন্ধনটা বানিয়েতেই নিয়ে আসবানে।
হর মিয়া, তোমরা বয়স্ক লোক, তোমাকে আর কোনো কাজ কামই হয় না, কথাবার্তা হয় না, যাও, তোমার কোনো কাজই হবে না, যাও।
আরে জাফর, সামনে কিন্তু ভোট, মনে আছে রে? ভোট চাতে আসেন তো সেটা ভেঙে দিবা নে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।